বন্ধুরা নমস্কার। এটা কোনো রাজনৈতিক সমালোচনা না, রাজনৈতিক আলোচনা, কিন্তু এমন একটা বিষয়ে যেটা নিয়ে আপনাদেরকে ভাবতেই হবে, যেটার দিকে আপনাদের নজর রাখতেই হবে। আর না হলে রাজনৈতিক চিন্তা ভাবনা অসম্পূর্ণ থাকবে এবং আপনারা অন্ধকারেই হাতড়াতে থাকবেন। যার কারণে এই ভিডিওটাতে যে বিষয়টা তুলে ধরব সেটা অভিজ্ঞতার ভিত্তিতে এবং বাস্তব পরিস্থিতির ভিত্তিতে। এই কারণে ভিডিওটা একদম না টেনে সবটা ভালো করে শুনবেন। যদি সবটা শুনতে না পারেন তাহলে কিন্তু আপনি ভালো করে স্পষ্টভাবে জিনিসটা বুঝতে পারবেন না। বন্ধুরা, সবাই জানে ভারতবর্ষে দুটো দু ধরনের রাজনৈতিক দল আপনার অত্যন্ত অনুশাসন প্রিয়, ক্যাডার ভিত্তিক দল এবং দলগুলোতে ডিসিপ্লিন সর্বোচ্চ। একটা হলো কমিউনিস্ট পার্টি, একটা হলো ভারতীয় জনতা পার্টি। যেমনভাবে কমিউনিস্ট পার্টি নিজেদেরকে ক্যাডার ভিত্তিক দল বলে, ঠিক তেমনি বিজেপি নিজেদেরকে সেমি ক্যাডার ভিত্তিক দল বলে। কমিউনিস্ট পার্টি যেমন দলীয় শৃঙ্খলাকে সর্বোচ্চ স্থানে রাখে, বিজেপিও কথায় কথায় অনুশাসন প্রিয়তা অর্থাৎ শৃঙ্খলা, দলীয় শৃঙ্খলার কথা বলে। এই দলীয় শৃঙ্খলার কথা বলে বিজেপি সমস্ত বিধানসভা নির্বাচনগুলো বা যখন যেখানে নির্বাচন হয়েছে, বিজেপি ওপর থেকে সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত নিচুতলাতে চাপিয়ে দিয়েছে এবং কেউ টু শব্দটি করেনি, কখনো করতে পারেনি। কারণ করলেই সবাই জানে শৃঙ্খলার শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠবে এবং একবার যদি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে তাহলে তার রাজনৈতিক জীবনে অন্ততপক্ষে এই পার্টিতে অনেক অসুবিধা হয়ে যাবে। এই রকম শৃঙ্খলার কথা বলে বিভিন্ন নির্বাচনগুলোতে রাজ্যে রাজ্যে আমরা দেখেছি দু হাজার চোদ্দো সালের পরে, বিশেষ করে যখন নরেন্দ্র মোদী, অমিত শাহ যখন সমস্ত ক্ষমতার অধিকারী হয়ে যান, যখন তাদের ইচ্ছাই বিজেপির ইচ্ছা, যখন তাদের ইচ্ছাই সরকারের ইচ্ছা, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে যায়, তখন থেকেই আপনার এই যে গত নির্বাচন, গত লোকসভা নির্বাচন পর্যন্ত যখন যেখানে বিজেপি চেয়েছে কাউকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, কাউকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়েছে এবং সব কিছু নিজেরা যা বলেছে তা করেছে। কেউ টু শব্দ করতে পারেনি, কেউ কোনো প্রশ্ন করতে পারেনি, মানি না, মানছি না, মানব না, এই ধরনের কোনো ইঙ্গিত, ইশারা পর্যন্ত কেউ দেওয়ার সাহস পায়নি। কিন্তু আপনারা দেখেন, এটা লোকসভা নির্বাচনের আগে থেকেই কখনো কখনো কোথাও কোথাও এটা শুরু হয়েছিল। যেমন দু একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলবো। দিল্লিতে প্রথমত বলি দিল্লির কথা। দিল্লিতে লোকসভা নির্বাচন হয়েছে পাঁচ ফেব্রুয়ারি, ফলাফল ঘোষিত হয়েছে আট ফেব্রুয়ারি। আজকে উনিশে ফেব্রুয়ারি যখন আমি দুপুরবেলা এই ভিডিওটা রেকর্ড করছি, এই ভিডিওটা আস্তে আস্তে হয়তো বিকেল হয়ে যেতে পারে, কিন্তু আজকে এই দুপুরবেলা পর্যন্ত বিজেপি দিল্লির মুখ্যমন্ত্রী কে হবেন সেটা ঠিক করতে পারেনি।
প্রথম দিকে বলা হয়েছিল দু তিন দিনের মধ্যে হয়ে যাবে, খুব সহজেই নরেন্দ্র মোদী অমিত শাহ মিলে নাম ঠিক করে নেবেন এবং মানে পাবলিকের সামনে চলে আসবে। বিভিন্ন টিভি চ্যানেল বারবার আজ হো রহা হ্যায় बीजेपी का मुख्यमंत्री का चुनाव, आज नाम आएगा सामने। কখনো কখনো বলছে ইয়ে হোগা, হো সকতা হ্যায় দিল্লি का মুখ্যমন্ত্রী वो हो सकता है। কখনো বলছেন प्रधानमंत्री यूरोप और अमेरिका से लौटने के तुरंत बाद ही मुख्यमंत्री कौन होगा वो हो जाएगा। लेकिन প্রধানমন্ত্রী ইউরোপে গেছেন, আমেরিকাতেও গেছেন, সেখানে তাদের মানে কাউন্টার পার্টদের সঙ্গে মিটিং করেছেন, সমস্ত কিছু করে আবার আরামসে দিল্লিতে ফিরে এসেছেন। ফিরে এসে প্রধানমন্ত্রী আপনার রাহুল গান্ধী এবং অমিত শাহকে নিয়ে প্রধান মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্তির জন্য মিটিংও করেছেন, সমস্ত কিছু হয়েছে। কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী কে হবেন সেটা ঠিক করতে পারেন না। কেন পারেন না? পারেন না এই কারণে যে সর্বভারতীয় বিজেপি, কেন্দ্রীয় বিজেপি এখন আর আগের মতন শক্তিশালী না থাকার কারণে দিল্লিতে মুখ্যমন্ত্রী হিসেবে যার নামই তারা ভাবছেন তার নামে অন্য গোষ্ঠীগুলো আপত্তি জানাচ্ছে। বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়ে পার্টিতে বিভিন্ন গোষ্ঠীর নেতারা পরিষ্কারভাবে কেন্দ্রীয় নেতাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমাদের গোষ্ঠীর মুখ্য নেতাকেই মুখ্যমন্ত্রী বানাতে হবে, অন্য অমুক গোষ্ঠীকে বানানো যাবে না, তমুক গোষ্ঠীকে বানানো যাবে না, তমুককে বানানো যাবে না, তমুককে বানানো যাবে, এই সমস্ত কিছু আপত্তি এবং দাবি এত বেশি এবং এত জোরদার যে এদেরকে তো উপেক্ষাও করা যাবে না। কারণ উপেক্ষা করলে পরে এখন আর আগের মতন তারা শৃঙ্খলার নামেই মাথা পেতে সব কিছু মেনে নেবে তা তো আর গ্যারান্টেড না। এখন তো আর আগের মতন শক্তিশালী বিজেপি নেই, এখন তো দুর্বল বিজেপি, এটা তো সারা পৃথিবীর মানুষ দেখছে। এখন তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি বিশ্ব নেতা হিসেবে নিজেকে তুলে ধরেছিলেন এবং তাকে ব্যাপকভাবে সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে তুলে ধরা হয়েছিল এক প্রজা প্রচার যন্ত্রের মাধ্যমে, এখন তো আপনার তার বন্ধু ডোনাল্ড ট্রাম্পের কাছে তার আর আগের গুরুত্ব নেই। এখন তো দেখা গেছে ফ্রান্সের রাষ্ট্রপতির দিকে তিনি হাত বাড়ালেও তিনি হ্যান্ডশেক না করে তিনি মুখ ঘুরিয়ে চলে গেছেন আরেকজনের সঙ্গে, তার পরের জনের সঙ্গে হ্যান্ডশেক করতে। তো ফলে এখন আর আগের অবস্থাতে নেই, আগের আর শক্তি আর সঙ্গে নেই। এই অবস্থাতে বিজেপির নেতারা সবাই বুঝতে পারছেন যে এতদিন যেহেতু মহাশক্তিশালী ছিলে বাবু, এবং এতদিন পর্যন্ত যেহেতু যা যা সিদ্ধান্ত নেওয়ার নিয়ে নিয়েছিলে এবং আমাদের ওপর চাপিয়ে দিয়েছিলে, এখন আর তা সম্ভব না, এখন বোঝাতে হবে, মানাতে হবে, তারপরে গিয়ে সিদ্ধান্ত নিতে হবে। তার কারণে বিজেপি আজকে আট তারিখের পর উনিশ তারিখ এখনো পর্যন্ত, হতে পারে আজকে হয়তো সন্ধ্যাবেলা রাতে হয়তো সিদ্ধান্ত নিতে পারে, নাও নিতে পারে, কিন্তু এতদিন কেন লাগলো? প্রশ্নটা তো এখানেই, এতদিন কেন লাগলো? এখন রাজ্যে রাজ্যেই চিত্রটা অলমোস্ট সেম। কেন, কীরকম? হরিয়ানাতে হরিয়ানাতে বিধানসভা নির্বাচনের রেজাল্ট আউট হয়েছিল অক্টোবর মাসের আট তারিখ, মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করেছেন অক্টোবরের সতেরো তারিখ। কোথায় আট, কোথায় সতেরো, কেন এতদিন লাগলো? একদিন, দুদিন, তিন দিনের মধ্যেই তো হয়ে যাওয়ার কথা, এতদিন কেন লাগলো? কেন এখন আর আগের মতন সবাই আপনার তর্ক বিতর্ক ছাড়া, প্রশ্ন বাণে জর্জরিত করা ছাড়া সব কিছু মেনে নিচ্ছেন না। রাজস্থানে ডিসেম্বরের তিন তারিখ ফলাফল ঘোষিত হয়েছিল, ডিসেম্বরের পনেরো তারিখ, মানে দু হাজার তেইশ সালের বলছি, এটা আগে থেকে শুরু হয়ে গেছে সিলসিলা। পনেরো তারিখ মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করেন, বারো দিন পরে। মধ্যপ্রদেশে তিন তারিখ থার্ড ডিসেম্বর দু হাজার তেইশের ফলাফল বেরিয়েছিল, তেরো ডিসেম্বর মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করেন, তার মানে কি দশ দিন লেগেছিল। মহারাষ্ট্রে তেইশে নভেম্বর ফলাফল ঘোষিত হয় দু হাজার চব্বিশের এটা, আর পাঁচ ডিসেম্বর মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করেন। এদিকে তেইশ তেইশ থেকে তিরিশ, মানে এখানে সাত দিন, ওদিকে পাঁচ দিন, পাঁচ সাত বারো দিন লেগেছে। শুধুমাত্র একনাথ শিন্ডেকে মানাতেই আপনার মানে কালঘাম ছুটে গেছে বিজেপির। একনাথ শিন্ডে আপনাদের মনে আছে গোসা করে গ্রামের বাড়িতে পর্যন্ত চলে গেছিলেন, সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন। তো আসামে আপনাদের যদি মনে থাকে দু হাজার একুশ সালে আসামে মে মাসের দুই তারিখ রেজাল্ট আউট হয়েছিল, আর মে মাসের দশ তারিখ মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করেছিলেন। কেন? কারণ হলো তখন থেকে যে যেখানে শক্তিশালী হয়েছে সে সেখানে আপত্তি করেছে, সে সেখানেই আপত্তি করা শুরু করেছে, এবং এই আপত্তি করা শুরু ছিল এই চব্বিশের লোকসভা নির্বাচনের আগে থেকে শুরু হয়েছিল। এখন এই সিলসিলাটা দিন দিন বাড়ছে, যার কারণে বিজেপি অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে তো অনেক কথা বলতে পেরেছে, বলছেও, বলবেও, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না। অনেকে বলছেন যে আপনার দিল্লিতে মুখ্যমন্ত্রী নির্বাচন করার চেয়েও বিজেপির বেশি মাথা ব্যথা অরবিন্দ কেজরিওয়ালকে, আতিশিকে, তারপর মনীষ সিসোদিয়াকে জেলে ঢোকানো, তাদেরকে কিভাবে আবার জেলে ঢোকানো যায়, মানে একটা প্রতিহিংসা পরায়ণ মনোভাব এটা যেন বিজেপি নেতাদের মাথার মধ্যে চেপে বসেছে, যেটা কোনোভাবেই কোনো ধার্মিক চেতনা সম্পন্ন মানুষের চিন্তা ভাবনা হতে পারে না, অসম্ভব, কোনোভাবেই হতে পারে না। আমাদের দেশে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন? স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ।
স্নেহ, প্রেম, দয়া, ভক্তি, কিন্তু এখানে প্রতিহিংসা পরায়ণতা, এই দৃষ্টি নিয়ে অরবিন্দ কেজরিওয়াল এবং আম আদমি পার্টির দিকে দেখা হচ্ছে। সুতরাং কোনটা প্রাথমিক? দিল্লিতে সরকার গঠন প্রাথমিক গুরুত্ব পাবে না আম আদমি পার্টিকে টাইট করা প্রাথমিক গুরুত্ব পাবে? এটা ঠিক করতে পারছে না এখনো পর্যন্ত। তো গোষ্ঠী কোন্দলটা এমন অবস্থাতে যে আপনার নিজেরা সিদ্ধান্ত নিতে পারছে না। কেউ বলছেন নুপুর শর্মাকে, যেহেতু হিন্দুত্ববাদী চেহারা হিসেবে নুপুর শর্মাকে অনেকে মনে করেন, তাকে এনে মুখ্যমন্ত্রী করা হবে। কেউ বলছেন প্রবেশ বর্মাকে, কেউ বলছেন মনোজ তিওয়ারিকে, নানা নাম উঠছে। আর বিভিন্ন ধরনের মিডিয়াকে ব্যবহার করে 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 নামটাকে সামনে তুলে আনছেন। ফলে সবাই বুঝতে পারছে একটা আভ্যন্তরীণ লড়াই তীব্র আকার ধারণ করেছে। এই অবস্থাতে হতে পারে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী, অমিত শাহ জোর করে এক শেষ পর্যন্ত নিজেদের মতটা চাপিয়ে দেবেন, এছাড়া আর কোনো উপায় নেই। তারা হয়তো মেনে নেবেন আপাতত, কিন্তু কতটা মন থেকে মানবেন সেটা নিয়ে সন্দেহ আছে। যদিও একটা জায়গাতে তাদের মানে সুখ আছে, সেটা হলো যে বিজেপির কাছে আটচল্লিশ জন এমপি আছেন আর অরবিন্দ কেজরিওয়াল আর আম আদমি পার্টির কাছে বাইশ, তো ডিফারেন্সটা অনেক বেশি। এই কারণে কোনো নেতা যদি অসন্তুষ্ট হন এবং তিনি যদি মানতে নাও চান, তাহলেও দল ছেড়ে বেরিয়ে এসে আলাদা গোষ্ঠী নিয়ে এসে আম আদমি পার্টির সহযোগিতাতে সরকার বানিয়ে ফেলবেন, এইটা সহজ না। এইটাই বিজেপির কাছে স্বস্তির এবং শান্তির। এই কারণে শেষ পর্যন্ত একরকম চাপিয়ে দেবেন নরেন্দ্র মোদী, অমিত শাহের পছন্দের ব্যক্তিকে। কিন্তু এতদিন সময় লাগলো, এটা কিন্তু ইতিহাসে রেকর্ডেড হয়ে থাকছে। এটা কিন্তু আগামী দিনে বিজেপিকে অস্বস্তিতে ফেলবে আরো বেশি বেশি করে। আপনাদের এই পুরো বিষয়টা কেমন লাগছে, কি দৃষ্টিতে আপনারা দেখছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।